মে মাসের লক্ষ্মী ভান্ডারের বড় আপডেট নিয়ে চলে এসেছি। মে মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা কারা কারা পাবেন, কারা কারা পাবেন না, স্ট্যাটাসের কি পরিবর্তন হয়েছে, কেন পাবেন না, কত টাকা পাবেন, তো যা তা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব অংশে ক্লিক করুন এবং পাশে আসা বেল আইকনটি ক্লিক করবেন এমনই ভিডিও সবার আগে পেতে। তো মে মাসে লক্ষ্মী ভান্ডারের টাকার কি পরিবর্তন হয়েছে, কেন অনেকে পাবে না, সেটা আমি পরপর দেখিয়ে দেবো। এর জন্য প্রথমেই চলে আসবো আমরা পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা আমরা লক্ষ্মী ভান্ডার, আপনি যদি আপনার ফোন থেকে দেখেন তাও দেখতে পাবেন, আপনার ফোনে কোনো ব্রাউজারে সার্চ করতে পারবেন। এখানে লক্ষ্মী ভান্ডার বলে সার্চ করবেন, তো প্রথম অংশে ক্লিক করবেন। তো আপনারা যারা পাচ্ছেন তাদেরও সমস্যার সম্মুখীন হতে পারেন যে অনেকের টাকা ফেল হয়ে যাচ্ছে, অ্যাকাউন্ট সমস্যা বিভিন্ন কারণে। তো তার জন্য আপনারা কি করবেন, সাইডে এসে চেক করে নিতে পারেন আপনাদের টাকা ঢুকবে কি না। তার জন্য আপনি এই সাইডে চলে আসবেন, এসে নিচে চলে আসবেন ট্রাক ট্রাক অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস এই অংশে ক্লিক করবেন। তো এই অংশে ক্লিক করলে দেখতে পাবেন এমন একটি অংশ যেখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে চেক করতে পারবেন, mobile number, Swasthya Sathi card number বা আধার নাম্বার। তো এখানে আমি আধার নাম্বার দিয়ে চেক করে দেখিয়ে দেবো একজন লক্ষ্মী ভান্ডার ক্যান্ডিডেট, একজন লক্ষ্মী ভান্ডার টাকা পেতো, সে বর্তমানে পাচ্ছে না, কেন পাচ্ছে না এবং নতুন মে মাসে আপডেটের কি পরিবর্তন হয়েছে সেটা আমি তুলনামূলকভাবে দেখিয়ে দেবো। প্রথমে আমি চলে আসবো যার যে টাকা পাচ্ছে না, কেন পাচ্ছে না, কি করতে হবে তার ডিটেলস। তো এখানে আধার নাম্বার আমি বসিয়ে দিলাম। তার আধার নাম্বার বসিয়ে দেওয়ার পরে আমি কি করব, এখানে তার একটা ক্যাপচার আছে, ক্যাপচারটা ফিল করে নেবো। নেওয়ার পরে আমি সার্চ অংশে ক্লিক করব। তো সার্চ অংশে ক্লিক করলে দেখতে পাবেন আপনার আপনার যদি নিজের স্ট্যাটাস দেখতে চান অবশ্যই এরকম অংশে চলে আসবে। তো দেখতে পাবেন যার যার সার্চ অংশে দেখতে পাচ্ছেন আয়েশা খাতুন, দেখতে পাচ্ছেন আয়েশা খাতুনের, দেখতে পাচ্ছেন এখানে which financial year went to view payment status এমন অংশ দেখতে পাবেন। তার যে বেনিফিশিয়ারি আইডি আছে লক্ষ্মী ভান্ডার সেটা দেখতে পাবেন। আর দেখবেন নিচে দেখতে পাবেন bank account status payment transfer error, অর্থাৎ এখানে তার ট্রানজ্যাকশন ইরর আছে, ট্রানজ্যাকশন ইরর আছে, অর্থাৎ এই ক্যান্ডিডেট টাকা পাবে না, অর্থাৎ আপনারাও হয়তো টাকা নাও পেতে পারেন। তো আপনি চেক করে দেখে নেন কেন কি সমস্যা। তো এবার আমি একটি ক্যান্ডিডেট দেখিয়ে দেবো, সেটা সেই ক্যান্ডিডেট টাকা পাবে এবং স্ট্যাটাসের পরিবর্তন হয়েছে। এই দুটি তুলনামূলকভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে টাকা কেন পাবে এবং কেন পাবে না। তো অপর আমি একটি ট্যাবে চলে এসেছি, ট্যাবে ট্যাব লিঙ্কে এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অংশে ক্লিক করব। করার পর সেম আমি অপর একটি লক্ষ্মী ভান্ডার ক্যান্ডিডেটের বা যিনি টাকা পাচ্ছেন এবং পরবর্তী মে মাসে পাবে কিনা তার স্ট্যাটাস দেখিয়ে দেবো।
তো দেওয়ার পর এখানে আমি কি করব, ক্যাপচার দিয়ে দেবো। ক্যাপচার দিয়ে দেওয়ার পরে আমি এখানে সার্চ করব। সার্চ করলে দেখতে পাবেন স্ট্যাটাস, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পাপিয়া খাতুন, দেখতে পাচ্ছেন। আমি এই অংশে বেনিফিশিয়ারি অংশে ট্যাপ করবো। আপনারা আপনাদের ফোন থেকেও আপনারা এটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ক্যান্ডিডেট টাকা পেয়েছে এপ্রিল মাসে, এপ্রিল মাসে টাকা পেয়েছে এবং পরবর্তী মে মাসের যে পেমেন্ট টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, অর্থাৎ টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। এবং দেখতে পাবেন এখানে এই ক্যান্ডিডেট টাকা কেন পায়নি বা আগে পেতো কিনা দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারে আগে চেক করবো, দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ চব্বিশ এই অংশে ক্লিক করবো। তো এই অংশে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই ক্যান্ডিডেট টাকা পেয়েছে দু হাজার তেইশ সালের, দেখতে পাচ্ছেন নভেম্বর মাস পর্যন্ত পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখান থেকে এতগুলো। এবং দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাস থেকে এই ক্যান্ডিডেটের পেমেন্ট ফেল হয়ে গেছে, অর্থাৎ সে আর টাকা পাচ্ছে না। তাহলে কি ডিসেম্বর থেকে দেখতে পাচ্ছেন আমি চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল দেখাবো, দেখতে পাচ্ছেন চব্বিশ সালের মধ্যে টাকা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিল পর্যন্ত পায়নি এবং নভেম্বর ডিসেম্বরে পায়নি, অর্থাৎ চার চার পাঁচ মাস টাকা পায়নি, চার মাস পাঁচ মাস টাকা পাচ্ছে না। তো পাঁচ মাস টাকা পাচ্ছে না, আগে ছিল পাঁচশো করে এবং রিসেন্ট এপ্রিলে এক হাজার, অর্থাৎ প্রায় এই ক্যান্ডিডেট পাঁচ মাস পাচ্ছে না, প্রায় তিন হাজার টাকা পায়নি। তো এর কি সমস্যা, আমি আমার কাছে এসেছিল এই ইনি এসে আমাকে জিজ্ঞেস করছিল যে কি কারণে টাকা পাচ্ছে না। তো এর জন্য দেখতে পাচ্ছেন আমি প্রথমেই দেখলাম যে bank account status payment transfer error. কারণ হচ্ছে এই যে ক্যান্ডিডেট, এনার বিয়ের আগে নাম ছিল এমএসটি, দেখতে তো দেখতে পাচ্ছেন বিয়ের আগে নাম ছিল কি আছে এমএসটি আয়েশা খাতুন, বর্তমান নাম হচ্ছে আয়েশা খাতুন। তো আধার কার্ডে আছে আয়েশা খাতুন আর ব্যাংকের বইতে আছে বিয়ের আগে যেহেতু এমএসটি আয়েশা খাতুন ছিল সেই নামটাই আছে। তো যার কারণে এখানে ট্রানজ্যাকশন কি হয়েছে, ফেল হয়ে গেছে। তো অবশ্যই এই ক্যান্ডিডেটের করণীয় হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছেন এর এই ক্যান্ডিডেট ডিটেলসে পাপিয়া খাতুন আছে বর্তমানে, সেটাও একই নাম এবং ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস সেমই আছে, যেখানে স্টেট ব্যাংক। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে bank of India, bank of India আছে। তো এখানে এই ক্যান্ডিডেট করা প্রয়োজন হচ্ছে তার B D O office, near by B D O অফিসে গিয়ে যোগাযোগ করা এবং সেখানে একটা মানে তার যে অপর একটি ব্যাংক অ্যাকাউন্ট যদি থেকে থাকে, যে ব্যাংক অ্যাকাউন্টের নাম ঠিক আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট জমা করলে তারা আবার বিডিও অফিসের কর্তৃপক্ষ সেখান থেকে ঠিক করে দেবে, তারপর এই টাকাগুলো আবার সহ সে পুরো টাকাটাই পেয়ে যাবে। আর যদি না হয় এই অ্যাকাউন্টটা কি করতে হবে, ব্যাংকে কি কেওয়াইসি জমা দিয়ে কি করতে হবে, অ্যাকাউন্টের নামটা ঠিক করিয়ে নিতে হবে, নিলে অবশ্যই এই ইনি আবার টাকা পেতে থাকবে এবং যে টাকাগুলো ফেল হয়ে গেছে এবং আগে পায়নি অবশ্যই সে টাকাটা পেয়ে যাবে। এবার হচ্ছে যে মে মাসে কত টাকা ঢুকবে। বর্তমানে মে মাসে যে টাকা হাজার টাকা এবং বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা এসটি এসসি যারা যেমন পেত তেমনই পাওয়া যেমন পাওয়া শুরু হয়েছে সেই তেমনই টাকা পেতে থাকবে। তো এখনও ভিডিওটি কেমন গেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।